হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকেই কিন্তু আমার কমেন্টে এবং ইনবক্সে মেসেজ করছে, দিদিভাই তুমি কেন নতুন ভিডিও আনছো না? আসলে আমি একটু ব্যস্ততার কারণে এই জন্য নতুন ভিডিও আনতে পারছি না। আজ থেকে আবার নতুন নতুন ভিডিও আপলোড করব। সময়ের অভাবে আসলে ভিডিওগুলো আপলোড করাই হচ্ছে না, এডিট করা এত প্যারা কি আর বলবো, ভালোই লাগে না এডিট করতে। মনে হয় খালি ঘুমিয়ে থাকি কিংবা ফেসবুক দেখি, ফোন ভিডিও দেখি, আর এডিট করার কথা মনেই থাকে না। তো আজ সকালে একটা ভিডিও এডিট করেছি, যে এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন আমি ফেসবুক ইউটিউব চালাতাম তখন মানে লোকের ভিডিও দেখে মনে করতাম, আরে ভগবান, এ তো ভিডিও করা তো একদমই সহজ, ভিডিও করে আপলোড করে দেবো, ব্যাস হয়ে গেল। কিন্তু প্রত্যেকটা কাজেরই না এক একটা মানে প্রত্যেকটা কাজেরই কষ্ট থাকে, অবশ্যই কষ্ট করলে কেষ্ট মেলে। কিন্তু আমি আসলে আগে জানতাম না যে এতটা কষ্ট হয় এডিট করতে, যে কি প্যারা। সত্যি কথা, যারা ফেসবুকে ইউটিউবে ভিডিও বানায় শুধু তারাই জানে, আমি তো এডিটের কিছুই জানি না, তারপরেও আমার কাছে এত প্যারা লাগে কি বলবো। আমি তো তেমন ভালো একটা এডিট পারি না, তারপরে যতটুকু করি আমার ভীষণ ভালোই, মানে কি বলবো, ভালোই লাগে না, একদম অসহ্য লাগে। যাই হোক, এই যে সকাল সকাল ফুল তুলেছি, ফুল তুলে সকাল সকাল পুজো দিয়ে আমরা একটা জায়গায় যাব আজ ঘুরতে। অনেকদিন আসলে বাইরে যাওয়া হয় না, বাড়িতেই থাকি, বাইরে তেমন একটা ঘোরা হয় না। হাজব্যান্ড অনেকদিন ধরে বলছিল চলো কোথাও থেকে ঘুরে আসি, তাই আজকে বেরিয়ে পড়লাম ঘুরতে। বাইরে যাব আজকে, কিছু ফাস্টফুড খাবো, খেয়ে বাড়িতে যাব। এই যে আমরা এখন বসেছি, খাবার অর্ডার করে বসে আছি। আজকে কিন্তু আমার পছন্দের মতন কিছু খাবার অর্ডার করেছি, আমি অর্ডার করেছি। তো এখানে ছিল একটা পিৎজা, অনেক বড় কিন্তু এই পিৎজাটা পনির এবং অনিয়ন পিৎজা। আর এখানে ছিল কোল্ড কফি, চকলেট কেক। আমার মেয়েটা কিন্তু খেতে খুব ভালোবাসে। ওই যে ওইখানে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো কেমন লাগলো?